কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
কারি কারি টাকা দিয়ে আদালত ও জামিন কিনে নিয়ে স্বামীকে ছাড়িয়ে আনার হুমকি দেওয়া চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনকে আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমান পরিচালিত একটি বেঞ্চ এই আগাম জামিন দিয়েছেন। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান। বিষয়টির সত্যতা নিশ্চিতে হাইকোর্টের ওয়েবসাইটের লিঙ্ক পোস্টে জুড়ে দিয়েছেন তিনি, যেখানে তার দাবির সত্যতা মিলেছে। ফেসবুকে জুলকারনাইন তার পোস্টে লিখেছেন, চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদ, যিনি কিছুদিন আগে গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তার পরবর্তীতে তার স্ত্রী তামান্না শারমিন কারি কারি টাকা দিয়ে আদালত ও জামিন কিনে নেওয়ার কথা বলে দেশের আইন ও নিরাপত্তা সংস্থাকে রীতিমতো অপমানের চূড়ান্ত করেছেন। সেই তামান্নাকে আজ আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। তিনি আরও লিখেছেন, আশ্চর্যের বিষয় হলো আজ বিজয় একাত্তর ভবন পঁচিশ নম্বর কোর্টে বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমান পরিচালিত পাঁচশো সাতচল্লিশটি মামলার আগাম জামিনের শুনানি থাকলেও দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত সিরিয়াল নম্বর একশো পঞ্চাশ পর্যন্ত শুনানি চলে এবং তারপরে বিচারক সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনের মামলায় চলে যান এবং এক মিনিটের মধ্যে জামিন মঞ্জুর করে দেন। এরপর তিনি দ্রুততার সঙ্গে আরও কয়েকটি মামলার শুনানি শেষ করেন। বিশ এপ্রিলের আগে হাইকোর্টের শেষ কার্যদিবসে একই আদালত আওয়ামী লীগের উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীকেও আগাম জামিন দিয়েছেন বলে অভিযোগ তার। তিনি বলেন, হাইকোর্টের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য বলছে এই কোর্ট পাঁচশো সাতচল্লিশটির মধ্যে মাত্র তেষট্টিটি মামলার শুনানি শেষ করেন আজ এবং বিশ এপ্রিলের আগে আজই কোর্টের শেষ কার্যদিবস ছিল। তিনি আরও লিখেন, সাধারণ আদালত গুরুত্ব বিবেচনায় অর্থাৎ সচরাচর কারো জটিল রোগ বা আপনজন মারা গেলে তখন মূল সিরিয়াল ভেঙে যে কোনো একটি সিরিয়ালের মামলা ধরতে পারে, কিন্তু একশো পঞ্চাশের পর চারশো তেষট্টি নম্বরে থাকা তামান্নার মামলা ঠিক কোন যৌক্তিকতায় এক মিনিটে শুনানি শেষ করে আগাম জামিনের সিদ্ধান্ত দেওয়া হলো। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।